ওয়াটার ফিল্টার, আপনার আরোর পানি বের হবে আপনি যেদিন চান। এটার আছে অনেকগুলো অপশন এখানে আপনার ইয়া করা আছে, যেমন এটা দিলে গ্লাস ক্লিনার, এটা হচ্ছে ফুড ক্লিনার, এবং হচ্ছে যে এটা কোনো ইলেকট্রিসিটি ছাড়াই আপনার অটোমেটিক যে পানির ফ্লোতে উনি রিচার্জ হয়ে যাবে। আমরা এই শোরুমে এই কিচেনটাকে ওপেন কিচেন সলিউশনে আমরা ডিজাইন করছি। এই সলিউশনের বিশেষত্ব হচ্ছে যে আপনার কিচেনটা আমরা ড্রাই কিচেন হিসেবেও ইউজ করতে পারবো এবং ওয়েট কিচেন হিসেবেও ইউজ করতে পারবো। সেক্ষেত্রে আমরা ব্রেকফাস্টের জন্য হচ্ছে যে সামনে কাউন্টার টপ ইউজ করছি, যেখানে আপনার ডাইনিং টেবিলে না করে আপনার কাউন্টার টপে আপনার ব্রেকফাস্ট কাউন্টার হিসেবে ইউজ করা হয়েছে। তো আমরা এখানে হচ্ছে যে কিছু নতুনত্ব আনছি, যেমন হচ্ছে যে আগেরকার কিচেনে স্ল্যাব কিচেন হতো, সেই ক্ষেত্রে আমরা এখানে এখন কাউন্টার টপ হিসেবে আমরা স্লিক টপ, আমরা নিজেদের প্রোডাক্ট এটা আমরা হচ্ছে যে ইম্পোর্ট করি। এই টুয়েলভ এম এম থিকনেসের আমরা স্লিক টপ হচ্ছে যে সিন্টার স্টোন নিয়ে আসছি। আর ওয়াল ক্যাবিনেটে হচ্ছে যে আমরা একটা গ্লাস শাটার ইউজ করছি, যেটা হচ্ছে যে আপনার আমরা ফ্লোটেড গ্লাস, যেটা অ্যাজ জেনারেল নর্মাল প্লেন গ্লাসের চাইতে এই গ্লাসটা দেখতে এবং কিচেনে আপনার দেখতে সুন্দর। যদি ভিতরে আপনার অগোছালো থাকে গ্লাসের ফিনিশটা পাবেন, কিন্তু কি আপনার ভিতরে স্পষ্ট দেখা যাবে না। এদিকে হচ্ছে যে স্টোর, ফ্রিজিং স্টোর এরিয়া রাখছি, যেমন এটা বাইরে থেকে মনে হচ্ছে যে আপনার বোট মানে ক্যাবিনেট, কিন্তু কি আপনি যখন ক্যাবিনেটটা খুলবেন এটা একটা ফ্রিজ। অ্যাজ জেনারেল আমরা দুই ফ্রিজ দুই ধরনের হয়, একটা হচ্ছে বিল্ট ইন আর একটা হচ্ছে যে ফ্রি স্ট্যান্ডিং। ফ্রি স্ট্যান্ডিংটা আলাদা আর বিল্ট ইনটা আপনি ক্যাবিনেটে সেট আপ করতে পারবেন। উপরে আপনার হচ্ছে যে নর্মাল আছে আর নিচে ডিপ ফ্রিজটা ইউজ করা হয়েছে। ওভেন ইউনিটটা ইউজ করছি যেখানে আপনি বেকিং করতে পারবেন। নিচে দেখেন ইলেকট্রিক ওভেন ইউজ করা হয়েছে আর উপরে মাইক্রোওভেন ইউজ করছি আমরা। আর এই দুইটা ওভেনকে স্ট্যান্ডার্ড হাইটে রাখার জন্য আমরা নিচে একটা ড্রয়ার ইউনিট ইউজ করছি, যেন এই ওভেনটা স্ট্যান্ডার্ড হাইটে থাকে, এই ওভেনটা মাইক্রো ওভেনটাও স্ট্যান্ডার্ড হাইটে থাকে। ওই কারণে আমরা একটা ড্রয়ার স্টোরেজ করছি। উপরে চাইলে আমরা শাটার বোর্ডে শাটার করতে পারতাম, আমরা এটাকে একটু লাক্সারিয়াস করার জন্য আমরা এখানে রোলার শাটার ইউজ করা হয়েছে। আর রোলার শাটারের ভিতরে আমরা ক্যাসোবোমার ব্র্যান্ডের আমাদের যেটা European product made in German, আমরা একটা অ্যাক্সেসরিজ ইউজ করছি, যেটা আপনি যেটা আপনি পিছনের যে জিনিসটা আছে এটা নিতে গেলে আপনার সামনের জিনিসগুলো বাইরে বের করতে হবে। এটাতে তা করতে হবে না, এটা আপনি যদি রাউন্ড করে নিয়ে আসেন, তাহলে সামনে থেকে নিয়ে নিতে পারবেন। এই ক্যাবিনেটে আমরা একটা দুইটা পোর্শন করছি, একটা হচ্ছে বেজ পোর্শন, এটা হচ্ছে কাউন্টার টপের নিচে থাকে, আর এটা হচ্ছে রিসেস গ্যাপ, যেখানে কাউন্টার টপে আপনারা ইউজ করবেন হচ্ছে যে কাটিং করবেন এবং হচ্ছে যে প্রিপেয়ার করবেন খাবার, ওটার জন্য আমরা এখানে একটা গ্যাপ রাখছি। ওই গ্যাপের হাইট হচ্ছে যে দুই ফিট। এইখানেই হচ্ছে যে টেকনিক্যাল একটা কাজ আছে, যেমন আপনার এই ক্যাবিনেটের ডেপথটা আমরা দুই ফিট করছি, এটাকে করছি হচ্ছে যে ষোলো ইঞ্চি, কারণ একজন মানুষ যখন এখানে কাজ করবে যেন উনি মাথায় না বাজে, সেক্ষেত্রে আমরা এখানে শাটার অ্যান্ড সেলফ করা হয়েছে। আপনি চাইলে অ্যাক্সেসরিজ ইউজ করতে পারবেন। এইখানেও অ্যাজ it is. আর নিচের পোর্শনে আমরা ড্রয়ার ইউজ করছি। এই ড্রয়ারগুলো আপনার হেভি ডিউটি, আপনার যে কোনো জিনিস আপনি এখানে রাখতে পারবেন এবং খুবই সফট ক্লোজ। এই যে কর্নার স্পেসটা আছে, আপনি আগেরকার কিচেনগুলোতে দেখতে পারবেন যে এই কর্নারটাতে এখানে যদি স্ল্যাব কিচেনও থাকতো তাহলে নিচে হচ্ছে যে একটা বোর্ডের শেলফ করে দিত, তাহলে এই কর্নারটা ইউজ করতে হলে মানুষকে ঝুঁকা রাখতো এবং নিচু হয়ে কাজ করতো, কোমর ব্যথা, ব্যাক পেন এগুলো এগুলো হচ্ছে যে সমস্যা হতো। এখন আপনি ইজি অ্যাক্সেস করার জন্য আমরা ক্যাসোবোনার ব্র্যান্ডের এই কর্নার ইউনিট সলিউশনটা আনা হয়েছে। এটা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে লিমেন্স কর্নার, এটা ইজি অ্যাক্সেস, এটা শাটারের সাথেই আপনার অ্যাক্সেস হয়ে যাচ্ছে, তাহলে আমাদের ঝুঁকতে হচ্ছে না। এবং এই যে একটা দুই ফিট বাই দুই ফিট জায়গা আছে, দুইটা কর্নার, এই দুইটা কর্নারে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করতে পারতেছেন আপনি। এই জায়গাটায় আমরা সিঙ্ক ওয়াশ এরিয়া করা হয়েছে, এটা আমাদের মাল্টিফাংশন সিঙ্ক। এটাতে অনেকগুলো ফাংশন আছে, যেমন আপনার এটা ওয়াটার ফিল্টার, আপনার আরোর পানি বের হবে আপনি যেদিন চান, এটার আছে অনেকগুলো অপশন এখানে আপনার ইয়া করা আছে, যেমন এটা দিলে গ্লাস ক্লিনার, এটা হচ্ছে ফুড ক্লিনার, এবং হচ্ছে যে এটা কোনো ইলেকট্রিসিটি ছাড়াই আপনার অটোমেটিক যে পানির ফ্লোতে উনি রিচার্জ হয়ে যাবে। এবং নিচে আমরা এই যে আরোটা রাখা হয়েছে, এখানে নর্মাল শাটার অ্যান্ড শেলফ করা হয়েছে, যেটা হচ্ছে যে কোনো কিছু রাখতে হলে আপনি স্টোর করে রাখতে পারবেন। এই পাশটায় আমরা অ্যাক্সেসরিজ একটা ইউজ করছি এবং এই পাশে একটা অ্যাক্সেসরিজ ইউজ করছি। আপনার বার্নার এবং হচ্ছে যে রান্না করার জন্য আপনার হাতের কাছে যা যা লাগবে এই দুইটা অ্যাক্সেসরিজে আপনি ইউজ করতে পারবেন। এবং হচ্ছে যে কাটলারি সেটটা আপনি এই জায়গাটায় ইউজ করতে পারবেন। এবং আমরা এখানে থ্রি বার্নারের মাই কিচেনের একটা ব্র্যান্ডের বার্নার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে যে আর উপরে একটা হুড ইউজ করছি, যেটা হচ্ছে যে আপনার সিলিং মাউন্টেন, যেটা আপনার অটো ফিল্টার, অটোমেটিক ফিল্টার করে, এটার জন্য আউটলেট লাগে না, অটোমেটিক ফিল্টার করে এয়ারটাকে আপনার ফ্রেশ এয়ার করে বের করে দিবে। এখানে একটা প্লেট অর্গানাইজার ইউজ করা হয়েছে, যেখানে আপনি প্লেটগুলা ওয়াশ করে এখানে রাখতে পারবেন। এবং হচ্ছে যে পানি ঝরে গেলে এটা কাটলাই একটা আলাদা প্রোডাক্ট, এই ট্রেটাকে আপনি বের করে পানিগুলো ফেলেও দিতে পারবেন। এই ড্রয়ারগুলো আপনার সফট ক্লোজ, আপনি যতই হচ্ছে যে জোরে ধাক্কা দেন না কেন এটা সফটলি আপনার হচ্ছে যে ক্লোজ হবে।